নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো মানে কি বলবো, ভালো আছি সেরকমও মানে ঠিক না, মানে আছি মোটামুটি চলছে। এখন শরীর স্বাস্থ্য একটু ভালো আছে। আর কি বলবো, এত ব্যস্ততা, মানে পরিধিকে নিয়ে রোজ সকালে স্কুল যেতে হচ্ছে বলে আমি আর ব্লগিং করতে পারছি না। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন প্রায় 8টা মতন বাজে। তো শনি রবিবার স্কুল ছুটি থাকে, তো ভাবলাম আজকে অনেক দিন বাদে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো শনিবার ছুটির দিন ভেবেছিলাম একটু বেশি টাইম করে ঘুমাবো, কিন্তু কি বলতো, মানে সেই সুখ আমার কপালে নেই। বা রাত্রেবেলা করে মানে এক নাগাড়ে যে একটানা ঘুমাবো সেটা তো কোনোদিনও পারি না। মানে যবে থেকে মা হয়েছে তবে থেকে আর কি সেটা আর হয়নি কোনোদিনও। রাতেরবেলা দুবার তিনবার করে তো উঠতেই হয়, মানে কোনো না কোনোভাবে জাগতেই হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ছুটির দিন আছে, আজকে হচ্ছে মানে একটু কাচাকুচি করবো, দেখি বিছানার চাদর টাদরগুলো সব কাচতে দেবো। এই যে ম্যাডামও তো মনে হয় ওঠার পথে। ওই দেখো। তো এখন হচ্ছে আগে ব্রাশ টাশ করে নিই, তারপর কি রান্না বান্না হবে না হবে চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপর হচ্ছে রান্নাঘরে যাব। তো দেখি আজকে সকালে কি ব্রেকফাস্ট হয়। আমাদের বাঙালিদের ব্রেকফাস্ট আর কি, ওই ব্রেকফাস্ট শুধু নামেই ব্রেকফাস্ট, আর হয়তো সেই ভাতই, ভাত রুটি এর মধ্যে কিছু একটা হবে। ম্যাডাম উঠেছে, কি উঠবে না বিছানা থেকে? চলো উঠে ব্রাশ টাশ করো। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে মানে ছুটির দিন বলে আর কি হাতে কয়েকটা কাজ রেখেছি, মানে ঘর ছাড়াও বাইরের কিছু কাজও রেখেছি, যে বাইরে দুই একটা কাজ পেন্ডিং পড়ে আছে সেগুলো করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এগুলো কি করেছিস?
কোথায় আপনি? এটা দৌড়ান দিকে অন্যদিকে ফিরলাম।
এগুলো কি করেছিস?
একটু লজ্জা লজ্জা লাগতেছে। কোথায়? এদিকে তাকাইবো না, না না, এদিকে একবার তাকান। ইস রে, একবার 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 খাইছে, এই তো দেখা গেছে। তাকাইবই না।
এগুলো কি করেছিস? কালি?
লজ্জায় রাঙা হয়ে গেছে দেখি।
হ্যাঁ, কালি?
এগুলো আজকে
কালি দিয়ে ওরা কালি দিয়ে সব জায়গায় ঘুরেছে, সেটা রাস্তাতে হাতে কালি।
এই যে রেশনে যাবি আঙুলের ছাপ দিতে।
কোথায় যাবো আমি?
এই যে ওকে তো স্নান টান করে রেডি করে দিলাম, ও যাবে এখন রেশন দোকানে। ওর আর কি আঙুলে ছাপ দিতে হবে নাকি,
না না,
রেশন দোকানে যাবে আঙুলে ছাপ দিতে। আয় তাড়াতাড়ি মাথাটা একটু ভালো করে মুছে দে, জল পড়ছে মাথা দিয়ে। আয়, অনেক কাজ দেখেছো আমার কত কাজ, সব সময় ওর পেছনে আমাকে দৌড়াতে হয়।
2 3 4 5 6 7 8 9 10।
আয় না রে মা, এখনো কিচ্ছু কাজ হয়নি বলো তো, সকালে শুধু সেদ্ধ ভাত হয়েছে, এখনো খাইনি। ঘর মুছবো, খাবো, স্নান করবো, কত কাজ, তারপর আবার দুপুরে রান্না আছে। আয় না মা, ঠিক আছে যেতে হবে না তাহলে, এই যে দাদু চলে যাচ্ছে, থাক।
না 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 না, দাদু দাঁড়িয়ে আছে। জোরে দিও, নাচতে দাও। এই যে এখানটা একটু দাও।
আয় বস,
হ্যাঁ,
ও যাবে, আমি আবার এদিকে খেয়ে দিয়ে আমি যাবো আবার আমার কাছে যাবো, আমিও তোমার সঙ্গে, তোমার পিছন পিছনে, তোমার পিছন পিছনে যাবো।
কোথায়? কি?
তুমি যাও, আমি স্নান টান করে রেডি হয়ে আসছি।
না, তুমি এখানে আমরা দাঁড়িয়ে আমরা দাঁড়াবো, তুমি স্নান করবে, আমরা যাবো না।
ইস, চুল ছোট হয়ে গেছে।
আমরা কোথায় চুলটা?
কারেন্ট নেই সকাল থেকে, কি জন্য যে কারেন্ট নেই কিছুই বুঝি না।
তাহলে কোথায় যাবো?
চশমা পরবি না? কোনো সময় চশমাটা পরতে চাস না, কি করবো বলতো?
চশমা পরে যাওয়া যায় না।
না, আমি তো রেডি হয়ে গেলাম স্নান টান করে, এখন আমি যাবো কাঁঠালতলা। পরিধি তো চলে গেছে রেশন দোকানে, দাদুর সাথে সাইকেলে গেছে, আমি ততক্ষণ তাড়াতাড়ি যাবো। দেখো আমার সাইকেলের কি অবস্থা, এখানে সিমেন্ট টিমেন্ট দিয়ে এখন সাইকেলটাকে মুছে তারপর বার করবো। আর তোমরা তো অনেকেই হয়তো জানো না যে আমি হচ্ছে একজন লার্নার, মানে এখন মাত্র সাইকেল চালানো শিখছি। দুই একদিন রাস্তায় বেরিয়েছিলাম, সেটা হচ্ছে পরিধির বাবার সাথে, মানে ওর বাবা স্কুটি নিয়ে গেছে আর আমি হচ্ছে সাইকেলে করে গেছি। তো আজকে হচ্ছে মানে ফার্স্ট টাইম আমি একা একা বেরোচ্ছি কাঁঠালতলা সাইকেল নিয়ে, জানি না কি হবে। হে ভগবান, মনটা কেমন ধুকধুক ধুকধুক করছে ভয়ে, মানে বাধ্য হয়ে শিখতে হচ্ছে এখন সাইকেল এই কারণে, কারণ পরিধিকে স্কুলে নিয়ে যাওয়া আসা না প্রচন্ড খরচা হয়ে যায় টোটোতে। আর আমি সাইকেল চালাতে পারলে আমি নিয়ে যেতে পারবো, দূরত্ব খুব একটা বেশি না। তারপরে আবার স্কুটি আছে, কিন্তু সাইকেলই পারি না, স্কুটি আর কি করে পারবো বলো। স্কুটি অনেক ট্রাই করেছে পরিধির বাবা, কিছুতেই শেখাতে পারেনি। তা আমার মনে হয়েছে যে আমি সাইকেলটাই পারবো, তো এটাই আমি জাস্ট শুরু করেছি একটু একটু করে। তো চলো এখন তাহলে বেরিয়ে পড়ি, নাহলে আবার বেশি দেরি হয়ে যাবে, তারপরে এসে আবার রান্না বান্না করতে হবে। তো একটু সোনার দোকানে যাব, আর একটু টুকটাক জিনিস মানে একটু শ্যাম্পু ট্যাম্পু কেনার আছে, সেগুলো কিনবো।
আর এই যে আরেকজন এসে জুটেছে আমার সঙ্গে।
আর এদিকে আয় তুই, ও ঠিক আমার আগেই চলে এসেছে। আয় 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 আয়, কোথায় যাচ্ছিস? বসে থাকবি, আমি চলে গেলাম, চলে গেলাম আমি। আয়।
চল ওই দোকান থেকে শ্যাম্পু কিনবো। চলো ওই দোকান থেকে এখন শ্যাম্পু কিনে নি।
এই দিক দিয়ে না, এই দিক।
এই যে এই দোকান থেকে শ্যাম্পু আছে নাকি?
হ্যাঁ
নেই বোধ হয় রে,
হ্যাঁ
এখানে শ্যাম্পু নেই। চল চল, এটা খাবারের দোকান, শ্যাম্পু নেই, চল
হ্যাঁ তাহলে খাবারের তো
চলো। আমি এখন শ্যাম্পু ট্যাম্পু কিনে আগে বাড়ি যাই, আমার বাড়িতে গিয়ে ওকে খাওয়াতে হবে।
পুদি
তো দেখো আমি এখন এসেছি রান্নাঘরে, মানে কি রানবো বুঝতে পারি না, বাড়িতে খাওয়ার লোক খুবই কম। কি করলি? কি করছে? ঘরে বসো, আমি ভাত নিয়ে আসছি। যা ঘরে যা, ভাত নিয়ে আসছি। যা পেঁপে সেপে দিয়ে ভাত খাওয়াবো। যা ঘরে যা। কালকে 4 পিস মাছ আছে, মাছটাই কোনো রকম একটু মশলা দিয়ে করে রাখবো আর ডাল করবো। এই রান্না।
ঠিক আছে, তোমার যেরকম পটি।
কি হয়েছে তোমার? পিম্পল?
হ্যাঁ
পিম্পল হয়েছে কেন?
আছে। Beauty spot, beauty spot
কি beauty spot? কোথায় তোমার বিউটি স্পট? ওটা পিম্পল হয়েছে তোমার, তোমার পেট ক্লিয়ার হচ্ছে না যে, ওই জন্য পিম্পল হয়েছে।
কোথায়? দাও একটু দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বসো বসো, দেখাচ্ছি।
না আমি দেখছি,
এই দেখো, দেখেছো?
আর দেখি কই
এই যে পিম্পল হয়েছে।
দেখি।
না এরকম করে দেখা যাবে না। এই দেখো মাত্র ঘুম থেকে উঠেছি, আমার কি অবস্থা দেখ মা, আমার চুলগুলো দেখ কি হয়েছে, আমার চুলগুলো কি হয়েছে বল?
আমার পিম্পল হয়েছে।
কি এন ফর, এন ফর কি?
নেক্সট নেক্সট
আমার চুলটা পুরো নেস্ট হয়ে আছে। এই যে ঘুম থেকে উঠলো, দেখো কি একটুখানি বৃষ্টি হলো, তার জন্য কারেন্ট চলে গেছিলো।
নেক্সট।
এবার যাও কারেন্ট এসেছে, দেখো ফ্যান কিভাবে ঘুরছে, মানে একটু ভোল্টেজ নেই, পুরো মানে ঘোরা না ঘোরা সমান।
বৃষ্টি আজকে চলে গেছে,
অল্প একটু সময় হয়েছে। তা এখন হচ্ছে কটা বাজে?
হয়েছে
কটা বাজে?
9:30 করে বাজে।
এই দেখা যাচ্ছে না তো কটা বাজে। তো এখন 4টে হবে হয়তো। আজকে তো স্যাটারডে আর সানডে পরিধির স্কুল বন্ধ থাকে।
আমার চুল,
আজ তোমার চুলটা ভালো হয়ে আছে।
আমার কি চুলটা হয়ে আছে? হ্যাঁ
তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে আমরা একটু ভিডিও করব, ঠিক আছে? মনা আর মনার মায়ের ভিডিও করবো অল্প। আচ্ছা তোমরা কিন্তু আমাকে কমেন্টে ভিডিও বন্ধ ছিল নাকি?
তুমিও মনে মা
কে বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ
আজকে আমরা একটু মনার মার ভিডিও করবো। তো তোমার মনার মার ভিডিও করতে ভালো লাগে?
কোনটা বেশি ভালো লাগে?
রিলস।
রিলস? আমি তো রিলস বেশি বানাই না তোমার।
হ্যাঁ বানা।
আমি তো রিলস বেশি বানাই না। আজকে স্যাটারডে আছে, স্যাটারডে আর সানডে স্কুল বন্ধ থাকে।
মা মা তুমি ওই যে একটা ওখানে পিঙ্ক কালার নতুন জামা ছিল, ওখানে হোয়াইট হোয়াইট গোল গোল ছিল, ওটা ওই ওই আমাদের ঘরে ওইটাতে রিলস বানিয়েছিলে।
আজকে একটু সময় আছে আজকে। কি যেন মনে নেই।
হ্যাঁ আমি দেখেছি দেখেছি।
কান্না করতে করতে চিৎকার করতে করতে গলা ভেঙে গেছে, দেখো এত চিৎকার করে ও।
না না না, আমি ওই যে এখানে পিঙ্ক কালার জামাটা ছিল, ওখানে ঢোকানো ছিল, ওখানে এখানে দাঁড়িয়ে রিলস বানিয়েছে আমি দেখেছি।
চলো আর সময় নষ্ট, সময় নষ্ট করে লাভ নেই। বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরেও যেতে পারবে না খেলতে। আর এখানেও আর কি ভাবছি তো আজকে স্কুলও বন্ধ আছে, সন্ধ্যাবেলা তো একটু পড়তেও হবে। তাই এখন এই সময়টা একটুখানি আমরা ভিডিও বানিয়ে নিই। কি বলো? আমি কিন্তু দেখো ভিডিও আগে থেকে কিছু ভাবি টাবি না, তো আমি যে এখন মাথায় ঢুকলো যে একটু সময় আছে ভিডিও বানাবো, এখনই আমি ভাববো, এখনই ভাববো রিসেন্ট রিসেন্ট যে কি ভিডিও বানানো যায়, আর যখনই মাথায় আসে ফটাকসে বানিয়ে নিই আমি, বুঝেছো?
মা এরকম, ও মা এরকম।
এটাও কিন্তু <laughs> এটা হচ্ছে আমার ট্যালেন্ট। সারাদিন ধরে আমি বাড়িতে এরকম অবস্থাতে থাকি, মানে আমার ইচ্ছাই করে না যে হচ্ছে নিজেকে যে একটু সুন্দর করবো, নিজেকে যে একটু চর্চা করবো। মানে অন্যদের ভিডিও দেখি সবাই এত সুন্দর রূপচর্চা করে, পার্লার যায়, চুল সুন্দর করে, মুখ সুন্দর করে। মানে আমি মানে এক তো ব্যাপার হচ্ছে এগুলোর জন্য টাকা পয়সা খরচা করতে আমার একটু কষ্ট হয়, আর হচ্ছে এনার্জিও পাই না আমি। সব চলো দুধটা গরম করে দিলাম। দাঁড়া, দুধ দেবো, গরম দুধ দেবো, গরম গরম দুধ দেবো, গরম দুধ খেলেই পটিটা হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি রাতে রান্না করার জন্য। এবার কি করবো সেটাই ভাবছি। দুপুরে শুধু অল্প একটু ডাল রয়েছে, এখন ভাবছি সয়াবিন রান্না করবো। অনেকদিন সয়াবিনটাও খাওয়া হয় না, তো সয়াবিনটা করবো। আর আজকে আবার একটু পরিধির বাবাও এসেছে, তো এখন তরকারি করতে হবে। ভেবেছিলাম ডাল আছে, ডিম ভেজে খেয়ে নেবো, তো এখন আর সেটা হবে না। তাই ও ভালোবাসে সয়াবিন, এখন সয়াবিনই করবো। 500 চাল রান্না করি আমরা, মানে মিল্কিকে নিয়ে 3.5 জন, 500 চাল দুবেলা খেয়ে শেষ করতে পারি না। দেখো কত ভাত বেঁচেছে।
তো আজকের ব্লগটা দেখলেই তো সারাটা দিন কি করলাম, মানে অল্প একটু কাজ আর বেশিরভাগ সময়ই একটু ওয়েদার ভালো না থাকলে যেটা হয় একটু ড্যাম ড্যাম। তো এখন একটু রান্নাবান্না করি, করে তারপর একটু রেস্ট করবো। আজকে সারাদিন ধরে শুধু এই ভাবলাম যে কি ভিডিও বানাবো, কিছুতেই মাথাতে কোনো কন্টেন্ট আসলোই না আমার। কি ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো, এই ভাবতে ভাবতে সারাটা দিন কাটিয়ে দিলাম, কোনো ভিডিও ভাবতেই পারলাম না। তো দেখো রান্না করতে গেছিলাম, ভাতও বসিয়ে দিয়েছি, তারপর দেখছি কি যে মানে পরিধির ঠাম্মি গেল রান্নাঘরে, তরকারিটা মানে উনি করবে হয়তো মনে মনে ভেবেছে। তো যাই হোক, উনি তরকারিটা করছে। আর পরিধিকে পাঠালাম হচ্ছে ওর বাবার সাথে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। জানোই তো আজকে প্রায় 4-5 দিন হয়ে গেছে ওর মানে একটু সমস্যা হচ্ছে, পটির সমস্যা হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে আর কি কনস্টিপেশন হয়ে গেছে, ওর প্রবলেম হচ্ছে অনেক, পটি হচ্ছে না, আর ওর কষ্ট হচ্ছে এই জন্য সারা দিন রাত 24 ঘন্টা শুধু মানে বারে বারেই আর কি চেষ্টা করছে আর কান্না করছে। তো মানে যত হোম রেমেডি হয় বাচ্চাদের, এই ধরো গরম দুধ, পেঁপে, পাকা কলা, তারপর হচ্ছে খই দিয়ে দুধ, তারপর হচ্ছে মানে কি বলবো এই টাইপের যত খাবার হয় যেগুলো মানে ঠিক হওয়ার মতো, জলের ওপর জল, মানে সমস্ত কিছু করে যাচ্ছে 3 দিন ধরে, ওর কিছুতেই মানে ওর ঠিক হচ্ছে না। আসলে মানে রিসেন্ট ওই শরীর খারাপের জন্য এত ওষুধ খেয়েছে তো, এলোপ্যাথিক ওষুধ, সেই ওষুধের জন্য শরীরটা পুরো কষে গেছে, তো সেই জন্য ওর খুব কষ্ট হচ্ছে। মানে তারপর ডাক্তারের কাছে মানে ডাক্তারকে বলে ওষুধও আনা করিয়েছি, 2 ডোজ ওষুধও খাওয়ানো হয়েছে, তারপরেও কিছুতেই ওর কি ঠিক হচ্ছে না। তো আজকেও যেহেতু ওর বাবা এসেছে, তাই ওর বাবাকে দিয়ে ওকে পাঠালাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, যদি হোমিওপ্যাথি কোনো ওষুধ দেয় ওকে। তো আর আমি এখন বসে গেছি হচ্ছে দেখো এই যে ব্লাউজটা তোমাদের তো দেখিয়েছিলাম, অনলাইনে এই ব্লাউজটা কিনেছিলাম, আজকে অনেকদিন হয়ে গেছে, আর মানে এখনও ফিটিং করা হয়নি। তো কালকে হচ্ছে রথযাত্রা, আর কালকে আমাদের ফ্যামিলিগত একটা ছোট্ট প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা কি সেটা কালকে সরাসরি তোমাদের অবশ্যই মানে কালকের ভিডিও করবো যখন ব্লগে অবশ্যই তোমাদের বলবো আর জানাবো। তো কালকের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, সেখানটাতে যদি যাই তো সেই কারণে আর কি ব্লাউজটা ভাবছি এখন একটু ফিটিং করে নিই, কালকে তাহলে পরবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এই তো এগুলো করবো, রান্নাবান্নাও হওয়ার দিকে, তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি একটা ভিডিওতে বলেছি যে আমার ইনস্টাগ্রাম আইডি, আমার ইউটিউব আইডি, তোমরা কিন্তু চাইলে সেটা ফলো করতে পারো। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Barsha paridhi's vlog, আর ইনস্টাগ্রামে আছে বর্ষা দাসপাল। তো আমি একটা মানে রিসেন্ট আমি ভিডিও পোস্ট করেছি বিকেলে, সেটাতে আমি তোমাদের কমেন্ট সেকশনে আর কি দিয়ে দিয়েছি লিঙ্ক, তোমরা চাইলে কিন্তু সেখানে গিয়ে আমাকে ফলো করতে পারো। তাড়াতাড়ি ফলো করে দিও সবাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।